আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ফাইনাল কথা বলে দিয়েছে, জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হাতছাড়া তারা করবে না, এমনকি এর ব্যবস্থাপনাও কারো সঙ্গে শেয়ার করবে না এবং কারো সহযোগিতাও তারা নিবে না। অর্থাৎ জাপোরিঝিয়া বিদ্যুৎ কেন্দ্রটিকে এখন রাশিয়া বলছে যে এটি তাদের প্রপার্টি। কেন জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি আলোচনায় এলো? আলোচনায় এসেছে যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার উদ্যোগের অংশ হিসেবে যে যুদ্ধবিরতি একটা চালু করতে চাচ্ছেন, সে নিয়ে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প কথা বলার সময়ে তিনি জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা আরও স্পষ্ট করে বললে ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো পরিচালনায় সহায়তা করার একটা প্রস্তাব দিয়েছিলেন। তখন গণমাধ্যমে এমন খবর হয়েছিল যে এবারে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর মালিকানা নিয়ে নিতে চায় বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো নিতে চায়। পরবর্তীতে ইউক্রেনের প্রেসিডেন্ট এই বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা দেয়া বা পরিচালনা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার কোনো আলাপ আলোচনা হয়নি, বরং ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মার্কিন বিনিয়োগ পাওয়ার জন্যে তাদের ভেতরে আলাপ আলোচনা এবং কথোপকথন হয়েছে। এখন রাশিয়া স্পষ্ট করে বলে দিচ্ছে যে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যৌথভাবে পরিচালনা করা সম্ভব নয়, এটি বাস্তবসম্মত নয়, কারণ এতে করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা লঙ্ঘিত হবে। এবং এই যে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এতে ছয়টি চুল্লি রয়েছে। এটি ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দু হাজার বাইশ সালে বিশেষ সামরিক অভিযানের নামে রাশিয়া যখন আক্রমণ করে ইউক্রেনে, তারপরেই ইউক্রেনের চারটি অঞ্চল দখল করার জন্য এগিয়ে যাচ্ছে রাশিয়া, তার মধ্যে একটি হলো এই জাপোরিঝিয়া। এবং যুদ্ধের শুরুর দিক থেকেই এই জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নিজেদের দখলে নিয়ে নেয় রাশিয়া। বিদ্যুৎ কেন্দ্রটি এখন বন্ধ রয়েছে। ইউক্রেন বারবার চেষ্টা করেছে এই বিদ্যুৎ কেন্দ্রের দখল ফিরে পেতে, কিন্তু লড়াইয়ে তারা টিকে থাকতে পারেনি। যখন যুদ্ধ বন্ধ করার আলাপ আলোচনা চলছে বা যুদ্ধবিরতির আলাপ আলোচনা চলছে, তখন ইউক্রেন খুব শক্তভাবে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ফিরে পেতে চাইছে এবং এই আলোচনা তারা জিইয়ে রেখেছে। কেন? কারণ ওই অঞ্চলটি হলো শ্রমিক অধ্যুষিত শিল্পঘন একটি অঞ্চল এবং সেখানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দরকার আছে এবং নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ইউক্রেনের দরকার। এখন এই পরিস্থিতিতে এসে রাশিয়া স্পষ্টই মানা করে দিল। তারা বলল যে না, এরই মধ্যে তারা এই জায়গাটিতে একটা গণভোটের আয়োজন করেছে এবং এই জায়গাটি সাংবিধানিকভাবে রাশিয়া নিজেদের অংশ করে নিয়েছে এবং যতই আলাপ আলোচনা হোক না কেন দখল করার জায়গা ছেড়ে দেওয়ার ব্যাপারে রাশিয়া একচলো কোনো রকম ছাড় দিতে বা আপোষ করতে রাজি নয় বলেই ক্রেমলিনের তরফ থেকে বারবার জানিয়ে দেওয়া হয়েছে। এবং এই পরিস্থিতিতে এখন তাহলে এই বিদ্যুৎ কেন্দ্রটি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু এর দখল রাশিয়া যে ছাড়বে না তা তো তারা স্পষ্টই করে দিল। আপনি কি মনে করেন সুপ্রিয় দর্শক, এই জাপোরিঝিয়া পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আলোচনা কি দুই দেশের ভেতরে যুদ্ধবিরতির আলোচনাকে থামিয়ে দিতে পারে বা কোনো রকম প্রভাবিত করতে পারে? আপনার মন্তব্য কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।